দর্শক, হবিগঞ্জ শহরে এখন শহরের যে ময়লা আবর্জনা ছিল সেই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হবিগঞ্জ শহরের শায়েস্তানগরে। এই শায়েস্তানগরে আহ ছেলে মেয়ে, ছাত্র এবং ছাত্রীরা তারা এখানে যে ময়লা আবর্জনা, সেই ময়লা আবর্জনাগুলো পৌরসভার যে গাড়ি ভ্যান, সেই ভ্যানে তুলে দিচ্ছেন। এবং তারা যেটি বলছেন যে আসলে পুরো শহরেই এরকম শিক্ষার্থীরা তারা আসলে তাদের যে শহরের যে বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনা, সেই ময়লা আবর্জনাগুলো তারা তারা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমেছেন। আপনারা জানেন যে আসলে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং এই স্বৈরাচার পতন সরকার পতন হওয়ার পরেই তারা আসলে এখন দেশকে যেভাবে ভালো রাখা যায় দেশের জন্য তারা আসলে কাজ করছেন সাধারণ শিক্ষার্থীরা। তারা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাদা মাটি এবং ময়লা আবর্জনা যেগুলো আসলে সেই ময়লা আবর্জনাগুলো কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন এবং যে যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ থেকেও আসলে তারা আসলে এইগুলোকে আসলে পাত্তা না দিয়ে একেবারে তারা শহরের যে ময়লা আবর্জনাগুলো সেগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন আপনারা। এবং এই এটি কিন্তু আসলে পুরো শহরেই এরকম অবস্থা। শহরের বিভিন্ন জায়গায় তারা শিক্ষার্থীরা এই এই যে শিক্ষার্থীরা তারা এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নেমেছেন। আসলে আমরা আপনাদেরকে হবিগঞ্জ শহরের যে জেকে স্কুলের পয়েন্ট অর্থাৎ শায়েস্তানগর পয়েন্ট থেকে দেখানোর চেষ্টা করছি। হবিগঞ্জ পৌরসভার যে কর্মীরা আছেন তাদেরকে সহযোগিতা করছেন এবং এই পৌরসভার গাড়িতে তারা এই ময়লা আবর্জনাগুলো দিচ্ছেন এবং পরিচ্ছন্ন একটি শহর করতে চান শিক্ষার্থীরা, এমনটি তারা আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে উভয়ই কিন্তু আসলে এখানে তারা এই পরিচ্ছন্নতার কাজে নেমেছেন এবং পুরো শহরেই কিন্তু আসলে শহরের যে যে জায়গাগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনাগুলো সেগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আমরা একটু কথা বলতে চাই এখানে একজন শিক্ষার্থীর সাথে। আপনি আসলে আপনারা আসলে কি এগুলো কেন করছেন?
আসলে আমরা চাইতেছি আমরা শিক্ষার্থীরা এই ময়লা অনেক হবিগঞ্জ শহরে অনেক ময়লা জমে গেছে, আমরা চাইতেছি আমাদের ছাত্ররাই আমরা এই ময়লাগুলো পরিষ্কার করে হবিগঞ্জটাকে আবারও বা দেশের প্রত্যেকটা জায়গাকে সুন্দরভাবে আবার আগের মতো সুন্দর করে শৃঙ্খলা করে রাখবো, এটাই আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে আসলে একজন শিক্ষার্থী তিনি আসলে তার যে তাদের যে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য তারা বলছিলেন। এবং এই যে আপনারা দেখছেন যে আসলে তারা এই শহরের ময়লা আবর্জনাগুলো পৌরসভার যে পরিচ্ছন্ন কর্মী সেই পরিচ্ছন্ন কর্মীদের সহযোগিতা করছেন। এখানে আসলে আরো রয়েছেন। আপনারা আসলে এই শহরে পুরো শহরে কয়টি টিম কাজ করছে এখন পর্যন্ত?
আমাদের মনে হয় ওটা ওই তিন না, আমরা দুই দিন ধরে কাজ করতেছি।
তিন দিন ধরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
টিম মোটামুটি আপনার হইব দশটা টিম আমরা বিভিন্ন জায়গায় দিয়ে রাখছি, দশ বারোটা হইব এরকম বিভক্ত করে দিয়ে রাখছি সব জায়গার মধ্যে, যাতে আমাদের আমাদের শহরটা তো এখন বর্তমানে ময়লা টয়লা জমে রয়েছে বা অন্য কিছু জমে রয়েছে, সবগুলো আমরা পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা ছাত্রছাত্রীরা নামছি মাঠের মধ্যে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে আসলে তিনি যেটি বলছিলেন যে আসলে পুরো শহরে ময়লা জমে আছে এবং একদিকে ময়লার ময়লা আবর্জনা পরিষ্কার হচ্ছে, আবার অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমরা কিন্তু দেখেছি সকাল থেকেই এবং গতকাল থেকে কিন্তু তারা আসলে তারা এই ট্রাফিক এবং পরিচ্ছন্নতার কাজে নেমেছেন। প্রত্যেকে কিন্তু আসলে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সড়কে, সেজন্য কিন্তু আসলে তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আপনারা জানেন পুলিশ কিন্তু তারা কর্মবিরতি পালন করছে, বিক্ষোভ করছে। সেই বিক্ষোভের ফলে কিন্তু তারা আসলে কেউ থানা নেই, পুরো থানা কিন্তু পুলিশ শূন্য হয়ে পড়েছে এবং এই পুলিশ বা ট্রাফিকের দায়িত্ব কিন্তু পালন করছেন এই সাধারণ শিক্ষার্থীরা। তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যেটি আসলে ট্রাফিক পয়েন্ট বলা হয়, যেটি আসলে এই ট্রাফিক পয়েন্টে কেউ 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 পরিষ্কার করছেন ময়লা আবর্জনা, কেউ ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। এভাবে কিন্তু আসলে পুরো শহর একেবারে পুরো শহরেই কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন ভালো কাজ করছেন, বিভিন্ন ভালো কাজে তারা আসলে অংশগ্রহণ করেছেন। আসলে যেটি বলছিলাম দর্শক আপনাদেরকে, আজকে কিন্তু আমরা দেখেছি শহরের বিভিন্ন জায়গায় তারা এই কাজগুলো করছেন। আপনারা দেখেছেন তাদেরকে এই কাজগুলোতে উৎসাহ উৎসাহ জুগিয়েছেন কিন্তু বিভিন্ন অভিভাবকরাও তারা আসলে এই শিক্ষার্থীদের কাজকে তারা আসলে তারা অভিনন্দন জানিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই নিশ্চয়ই একজন অভিভাবক তিনিও, এই যে শিক্ষার্থীদের এই কাজগুলো করছে আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন?
আমি আসলে খুবই মানে খুশি ওদের এই কাজগুলো দেখে এবং আমি উৎসাহিত হয়ে, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমি স্কুল থেকে আসছি ওদের এই কাজগুলো দেখার জন্য এবং আমি উৎসাহিত হয়ে ওদেরকে এই জিনিসগুলো আনার জন্য, যে কাজগুলো করতেছে এই কাজগুলোর মধ্যে যে জিনিসগুলো লাগে এই জিনিসগুলো দেওয়ার জন্য আমি কিছু টাকা ওদেরকে এখন দিব, যাতে এরা এই জিনিসগুলো কিনে আনতে পারে।
ধন্যবাদ। আসলে দেখছিলেন দর্শক, একজন শিক্ষিকা, তিনি আসলে মানুষ গড়ার যিনি কারিগর, তিনি আসলে এই সাধারণ শিক্ষার্থীদেরকে তারা যে হ্যান্ড গ্লাভস এবং মাস্ক সহ আসলে যে বিভিন্ন আনুষঙ্গিক যে জিনিস তারা কিনতে হয় সেই জিনিসগুলোর জন্য আসলে তিনি সহযোগিতা করছেন এবং এই যে ভালো কাজে সহযোগিতা আসলে আমরা দেখেছি প্রত্যেক আসলে কিন্তু আজকে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীরা তারা বিভিন্ন বিভিন্ন মানুষের মানুষের কাছ থেকে প্রশংসা কুড়াচ্ছেন এবং এই ভালো কাজগুলো যেগুলো আসলে যেগুলো একটি প্রশাসন বা একটি কর্তৃপক্ষ যে আসলে তাদের তাদের কাছ থেকে কিন্তু আসলে এইগুলো সম্ভব হয় না, কারণ এই যখন শিক্ষার্থীরা মাঠে নেমে যায় তখন কিন্তু আসলে অসম্ভবকে সম্ভব করা যায়। আমরা দেখেছি অসম্ভবকে কিন্তু শিক্ষার্থীরা সম্ভব করা যায়, কারণ একটি স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে এই শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং এই পদত্যাগের মধ্য দিয়ে একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং তিনি আসলে দেশ থেকে পদ দেশ থেকে আসলে তিনি পালিয়েছেন এবং এমনই কিন্তু আমরা দেখেছি। আসলে শিক্ষার্থীরা যে যেটি বলছেন যে শিক্ষার্থীরা যদি নেমে যায় তাহলে কিন্তু আসলে কোনো কিছুই অসম্ভব কিছু নয়। তারা আসলে এমনটি কিন্তু আসলে তার তার যেটি যেই কাজ সেটি কিন্তু আসলে তারা দেখিয়ে দিয়েছেন এবং তারা যেটি বলছেন যে আমরা দেখেছি শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্থানে গাছও রোপণ করছেন এবং এই যে গাছ রোপণ করার পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরা তাদের যে একজনের পানীয় বিতরণ করছেন কেউ কেউ। আমরা দেখতে পাচ্ছি একটি সামাজিক সংগঠন আলোর পথে সামাজিক সংগঠন, এই সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে পানি এবং যে কেক যারা এই কাজে যুক্ত হয়েছেন তাদেরকে আসলে পানি বিতরণ করছেন। আমরা একটু কথা বলতে চাই এখানে, আপনারা আসলে এই যে পানি বিতরণ করছেন, আপনারা আসলে কি উদ্দেশ্যে তাদেরকে এই কাজগুলো সহযোগিতা করছেন?
ধন্যবাদ। আহ, এই আমি হামটাকে সংগঠনের নাম কি আচ্ছা, ধন্যবাদ।
বলেন।
আমাদের যে আলোর পথ হবিগঞ্জ জেলা আলোর পথ সামাজিক সংগঠন, ওইটার পক্ষ থেকে আজকে আমরা হবিগঞ্জের মধ্যে যারা স্বেচ্ছাসেবী হিসাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদেরকে আমরা দিতে আসছি। আপনারা জানেন দেশ স্বাধীনতার পর যে পুলিশকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদেরকে আপাতত তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, ওই ট্রাফিকের দায়িত্বটাই আজকে স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ সাধারণ ছাত্র জনতা পালন করছে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে আসলে তারা যে যারা এই আয়োজনে বা এই কাজে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে বিভিন্ন সামাজিক, আমরা শুধু আলোর পথ নয়, আরও বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে দেখেছি তাদেরকে সহযোগিতা করতে এবং তাদেরকে বিস্কিট সহ পানি বিতরণ করতে বিতরণ করতে দেখেছি আমরা। তাদেরকে তারা আসলে এই কাজগুলো তারা নিরঙ্কুশভাবে তারা পালন করতে পারেন, এই দায়িত্বগুলো পালন করতে পারেন। এবং সবাই আসলে এখন শুধুমাত্র যে আসলে বিভিন্ন সংগঠন সেটি কিন্তু নয়, সামাজিক সংগঠনের পাশাপাশি মানুষ কিন্তু আসলে যে যারা সাধারণ মানুষ আছেন তারাও কিন্তু আসলে এই কাজগুলোতে প্রশংসা করছেন এবং তারা আসলে বলছেন যে এই কাজগুলো আসলে প্রয়োজন এবং শিক্ষার্থীরা চাইলে সব কিছু সম্ভব, সেটি কিন্তু তারা বলছেন। তো দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম হবিগঞ্জ শহরের যে শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট, এই ট্রাফিক পয়েন্ট থেকে শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রাফিকের দায়িত্ব পালনের সবশেষ খবর। শুধু এই শায়েস্তানগর নয়, শহরের বিভিন্ন মোড়ে মোড়ে আমরা দেখেছি বিভিন্ন পয়েন্টে ময়লা আবর্জনা এবং ট্রাফিকের দায়িত্ব পালন করছে সাধারণ শিক্ষার্থীরা এবং এই কাজগুলোতে সহযোগিতা বা উৎসাহ প্রকাশ করেছেন সাধারণ অভিভাবক বা সাধারণ মানুষরাও কিন্তু প্রশংসা কুড়াচ্ছেন।